গোধূলির নরম আলোয় মসজিদ থেকে মুয়াজ্জিনের সুমধুর মাগরিবের আজান ভেসে আসছে। দৃশ্যটি স্থির, শান্ত। হঠাৎ একটি তীব্র ভয়ঙ্কর কম্পন, শব্দহীন কিন্তু ভীষণ নাড়া দেয়। মাটির ঘরের দেওয়ালে ফাটল দেখা যায়। বৃদ্ধ আলিম শেখের হাতের কোরআন শরীফ মেঝেতে পড়ে যায়। কম্পন থেমে যায় মাত্র তিন সেকেন্ডে। নীরবতা ফিরে আসে, কিন্তু পরিবেশ থমথমে, ভয় মিশ্রিত। আলিম শেখ দ্রুত কোরআন শরীফটি তুলে বুকের সাথে চেপে ধরেন। তার শ্বাস প্রশ্বাস দ্রুত। আলিম শেখের কণ্ঠ, আল্লাহু আকবার, হে তো মাটির কান্না। পরের দিন সকালের নরম রোদ। গ্রামের প্রধান বাজারে গাছের নিচে ছোট জটলা। সবাই আগের রাতের কম্পন নিয়ে কথা বলছে। আলিম চাচা, আপনি কাল রাতে কেন বললেন মাটির কান্না? এটা তো জাস্ট ভূতাত্ত্বিক প্লেটের নড়াচড়া, সায়েন্সের ব্যাপার। ভূমিকম্প নিয়ে এত ভয় বা আল্লাহর গজব বলাটা কি বাড়াবাড়ি না? ঠিক বলেছেন রিয়াজ ভাই। আজকাল ফেসবুক, ইউটিউবে দেখি কিছু মানুষ এটাকে গুজব বা বানোয়াট বলে উড়িয়ে দিচ্ছে। তাদের মতে ভূমিকম্প একটা প্রাকৃতিক ঘটনা, এর সাথে আল্লাহর শাস্তির কি সম্পর্ক? এটা কি আমাদের ইসলামী বিশ্বাসে শুধু একটি গুজব? আলিম শেখ একপাশে দাঁড়িয়েছিলেন, লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসেন। তার চোখে গভীর মনোযোগ। আলিম শেখ, বসো তোমরা সবাই, এসো আমার সাথে একটু নদীর ধারে যাই। এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। বিজ্ঞান তার কাজ করবে, আর আমরা আমাদের রবের হুকুম জানব। আল্লাহর কোনো বিষয়ই কি গুজব হতে পারে? বরং আমরা না জানলে আমাদের কাছেই তা গুজব মনে হবে।
আল্লাহর কোনো সৃষ্টি উদ্দেশ্যহীন নয়। এই বিশাল মাটি যার উপর আমরা দাঁড়িয়ে আছি, একে স্থির রাখার জন্য আল্লাহ কি করেছেন জানো? আলিম শেখ গম্ভীর স্বরে, কোরআনের দিকে তাকাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালা, যাতে তোমাদেরকে নিয়ে তা ভূমি কেঁপে না ওঠে, এবং নদী ও পথ তৈরি করেছেন যাতে তোমরা পথ খুঁজে পাও। সূরা নহল পনেরো। সুবহানাল্লাহ, তাহলে পাহাড়গুলো কি মাটিকে স্থির রাখার জন্য? ঠিক তাই, পাহাড়গুলো হলো পৃথিবীর পেরেক, মাটিকে স্থির রাখে। যখন এই পেরেক শিথিল হয়, যখন এই মাটি আল্লাহর হুকুমের বাইরে চলে যায়, তখনই শুরু হয় কম্পন। এখন ভাবো, আল্লাহ এই স্থির মাটিকে কেন কাঁপান? তিনি তো চাইলে পারতেন চিরকাল স্থির রাখতে। আলিম শেখ তার লাঠি দিয়ে মাটিকে একটি বৃত্ত আঁকেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, যখন সমাজে অন্যায়ভাবে হত্যা বেড়ে যাবে, আমানতের খেয়ানত শুরু হবে, মানুষ দুনিয়ার লোভে জ্ঞান অর্জন করবে আর ব্যাপক হারে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখনই ঘন ঘন ভূমিকম্প হতে থাকবে। সহি বুখারি ও মুসলিমের আলোকে। তবে হাদিসের সারমর্ম। রিয়াজ মাথা নিচু করে, তাহলে ভূমিকম্প শুধু প্লেটের নড়াচড়া নয়, এটা আসলে আমাদের পাপের প্রতিক্রিয়া। আলিম শেখ, প্লেটের নড়াচড়া হল আল্লাহর হুকুমের প্রকাশ, তিনি যখন চান তখন প্লেট নড়ে, কিন্তু তিনি কেন চান? কেন তিনি এই স্থির মাটিকে অস্থির করেন? উত্তর হল বান্দাকে সতর্ক করতে। ভূমিকম্প কোনো গুজব নয় বাবা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি কঠিন সতর্ক সংকেত।
আলিম শেখ বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের অনেকগুলো ছোট নিদর্শনের কথা বলেছেন। সেগুলোর মধ্যে একটি হল, কেয়ামত সংগঠিত হওয়ার পূর্বে ঘন ঘন ভূমিকম্প হবে। করিম, তাহলে কি আমরা এখন সেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ভূমিকম্পের সংখ্যা শুধু বাড়তেই থাকবে? আলিম শেখ বললেন, আল্লাহই ভালো জানেন। তবে এই হাদিস আমাদের এটাই বলছে যে যখন তোমরা ঘন ঘন মাটির কান্না শুনবে, তখন মনে রাখবে আল্লাহর সাথে তোমাদের সাক্ষাতের সময় দ্রুত এগিয়ে আসছে। এই কম্পন হল মাটিকে বলা আল্লাহর আদেশ, প্রস্তুত হও, কারণ বান্দারা তাদের রবের কথা ভুলে গেছে। রিয়াজ বলল, চাচা, আমি ভুল করেছিলাম। আমি বিজ্ঞান পড়ে সবকিছুকে শুধু প্রাকৃতিক কারণ দিয়ে মাপতে চেয়েছি। আল্লাহর হুকুমকে আমি গুজব মনে করেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি প্রতিটি ঘটনার পেছনেই তার উদ্দেশ্য আছে। আমাদের অন্যায়গুলোই মাটিকে কাঁপতে বাধ্য করছে। আলিম শেখ স্নেহভরে হাসলেন, বিজ্ঞান আর আল্লাহ আলাদা করো না বাবা। বিজ্ঞান হল আল্লাহর সৃষ্টির রহস্য, আর কোরআন হাদিস হল তার উদ্দেশ্য ও বার্তা। দুটোই সত্য। ভূমিকম্প যখন আসে তখন আমাদের বিজ্ঞান জানতে হবে কিভাবে বাঁচতে হবে, আর আমাদের ঈমান জানতে হবে কেন বাঁচতে হবে এবং কি থেকে বাঁচতে হবে। বহু বছর আগের কথা, আমি তখন তরুণ। এক রাতে প্রচণ্ড ভূমিকম্পে আমার বাড়ির পাশেই একটা ছোট দোকান ধসে পড়ল। একজন লোক তার ভেতরে আটকে পড়েছিল। তাকে যখন বের করা হলো তখন সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে একটি দৃশ্য আমাকে আজও নাড়া দেয়। সেই রাতে যখন মাটি কাঁপছিল, তখন এক বৃদ্ধা, খুবই পরহেজগার ছিলেন, তিনি কম্পনের মধ্যে চিৎকার করে কোনো সাহায্য চাননি, বরং কেবল বলছিলেন, হে আমার রব, আমি তোমার দিকেই প্রত্যাবর্তনকারী, আমি তোমার সন্তুষ্টি চাই। আলিম শেখ, ভূমিকম্পে মৃত্যু অনিবার্য হতে পারে, কিন্তু একজন মুমিনের মৃত্যু আর একজন গাফেল ব্যক্তির মৃত্যু এক নয়। মুমিন বান্দা জানে এই কম্পন পরীক্ষা হতে পারে বা মুক্তির কারণও হতে পারে। তার মুখে থাকে রবের জিকির। আর এটাই হল একজন বিশ্বাসীর কাছে ভূমিকম্পের মূল বার্তা, মৃত্যুর জন্য প্রস্তুত হও যে কোনো মুহূর্তে। আলিম শেখ সকলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, মাটি যখন কাঁপে তখন কার অন্তর কাঁপা উচিত? সকলে ফিসফিস করে। আলিম শেখ দৃঢ় কণ্ঠে বলেন, আমাদের, আমাদের অন্তর। আল্লাহ চান মাটি কাঁপানোর মাধ্যমে আমাদের ভেতরের ঘুমন্ত ইমানকে জাগাতে। যে মানুষ ভূমিকম্পের সময়ও তওবা করে না, তার চেয়ে হতভাগা আর কেউ নেই। যে ব্যক্তি ভূমিকম্পের কারণকে কেবল গুজব বলে এড়িয়ে যায়, সে আসলে আল্লাহর সতর্কবাণীকেই অস্বীকার করে। রিয়াজ প্রশ্ন করেন, তাহলে কি সব ভূমিকম্পই গজব, নাকি এর মধ্যে রহমতও আছে? আলিম শেখ দীর্ঘশ্বাস ফেলেন, এই হল আসল প্রশ্ন।
আল্লাহর আজাব তো কঠিন, কিন্তু একজন মুমিনের জন্য ভূমিকম্প, যদি সে তাতে মারাও যায়, সেটা গজব নয়, বরং শাহাদাতের অর্থাৎ শহীদের মর্যাদা এনে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ প্রকারের মৃত ব্যক্তি শহীদ, তন্মধ্যে যে ব্যক্তি ধসে বা ধ্বংসস্তূপে পড়ে মারা যায়। সহি বুখারি আঠাশশো আঠাশ। আলিম শেখের চোখ ছলছল করে ওঠে।
চিন্তা করো, আল্লাহ তার বান্দাকে পরীক্ষার মাধ্যমে বা সতর্ক করার মাধ্যমে এমনকি শাহাদাতের মর্যাদাও দিতে পারেন। এটাই আল্লাহর রহমতের বিশালতা। সুতরাং ভূমিকম্প কোনো গুজব বা নিছক প্রাকৃতিক ঘটনা নয়, এটি আমাদের জীবনের একটি চূড়ান্ত সতর্কবার্তা, একটি সুযোগ তওবা করে রবের দিকে ফিরে আসার। আলিম শেখ সকলে শান্ত হবার পর শিক্ষা দেন, এখন থেকে ভূমিকম্পকে ভয় নয়, বরং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে শেখো। যখনই কম্পন অনুভব করবে, তিনটি কাজ করবে। প্রথমত জিকির ও তওবা, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। দ্বিতীয়ত আশ্রয় নয়, আত্মসমর্পণ। জীবনের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করবে, তবে মনে রাখবে আসল আশ্রয়দাতা আল্লাহ। তৃতীয়ত আমলের পর্যালোচনা, নিজের জীবনের ভুলগুলো নিয়ে গভীর চিন্তা করবে, কোন পাপের কারণে আল্লাহ এই কঠিন পরিস্থিতি দেখাচ্ছেন। আমাদের প্রতিটি পাপ মাটির ওপর বোঝা হয়ে চেপে বসে। যখন পাপ বেড়ে যায় তখন মাটির পক্ষে আর সেই ভার বহন করা সম্ভব হয় না, তাই সে কেঁপে ওঠে। ভূমিকম্প থামানোর ক্ষমতা বিজ্ঞানের নেই, আছে শুধু আমাদের তওবা এবং সৎকর্মে ফিরে আসার। বাবারা, আল্লাহ আমাদের এই মাটির ওপর নিরাপদে থাকার সুযোগ দিয়েছেন। এসো আমরা তার কাছে শুধু আশ্রয় নয়, ক্ষমাও চাই। আজ থেকে আমরা ভূমিকম্পকে শুধু প্রাকৃতিক বিপদ হিসেবে দেখব না, দেখব আল্লাহর প্রেমের একটি কঠোর বার্তা হিসেবে। তিনি চান না আমরা জাহান্নামে যাই, তাই তিনি আমাদের বারবার সতর্ক করছেন। আলিম শেখ চোখ বন্ধ করেন, সকলের হাত প্রসারিত হয়।
আলিম শেখ ধীর আবেগপূর্ণ দোয়ার সুরে, হে আল্লাহ, হে আরশের মালিক, আমরা দুর্বল বান্দা, আমরা না জেনে না বুঝে অনেক পাপ করেছি। আমাদের পাপের কারণে তুমি যেন এই মাটিকে ধ্বংস করে দিও না। হে আল্লাহ, আমাদের গুনাহের ভারে কেঁপে ওঠা এই মাটিকে তুমি স্থির করে দাও। তুমি আমাদের ভয়, অস্থিরতা দূর করে দাও। ভূমিকম্পে যারা শাহাদাত বরণ করেছে, তুমি তাদের জান্নাতের উঁচু মাকাম দান করো। হে আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন আমাদের অন্তরে তোমার ভয় আর তোমার রাসূলের সুন্নাহকে ধারণ করতে পারি, সেই তৌফিক দাও। ভূমিকম্পের নামে যে কোনো গুজব ছড়ায়, তুমি তাদের হেদায়ত দাও। আমাদের সকল অনিষ্ট থেকে রক্ষা করো। আমিন ইয়া রব্বাল আলামিন। আলিম শেখ লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে মসজিদের দিকে হাঁটা শুরু করেন। যুবকরা নীরব অনুশোচনা নিয়ে তার পথ অনুসরণ করে।